লাস্ট কথা হচ্ছে, মোদি সরকার হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে খুবই চরম বিব্রতকর অবস্থায় আছে। ওদিকে তার পোলা সজীব ওয়াজেদ জয়, সে বলল যদি তত্ত্বাবধায়ক সরকার নতুন করে নির্বাচন দেয় তখন হচ্ছে সজীব ওয়াজেদ জয় দেশে ফিরে আসবে। তো সজীব ওয়াজেদ জয় তো ঠিকমতো বাংলায় দুই কলম লিখতেও পারে না, কথাও বলতে পারে না। সে 2 দিন আগেই কিন্তু বলছে যে আমরা বিদেশে থাকি, আমরা বিদেশি লাইফ স্টাইলে অভ্যস্ত, আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তো এইরকম একটা মানুষকে যদি দেশের প্রধানমন্ত্রী বানানো হয় বা কোনো কারণে, ধরেন কোনো একটা মিরাক্কেলের কারণে ধরেন সজীব ওয়াজেদ জয় হচ্ছে প্রাইম মিনিস্টার হয়েই গেল, আপনি চিন্তা করতে পারতেছেন যে আপনার আমার কি হবে? যারা এতদিন আমরা ফেসবুকে, মানে আমরা তো গত 15 বছর কথাবার্তা বলতে পারি নাই, তো আমরা এখন এই কয়েকদিন গত 15 তারিখের পর থেকে তো যা খুশি বলার চেষ্টা করতেছি। আপনি খালি চিন্তা করেন তাহলে আমাদের কি অবস্থা হবে। আমাদের তো মানে কি, আমাদের কি অবস্থা হবে এটা ভাবতে হচ্ছে আমার গা শিউরে উঠতেছে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে উনি যদি দেশে আসে, ওনার বিরুদ্ধে কি কি অ্যাকশন নেওয়া যেতে পারে। আমার কথা হচ্ছে যে এখনই উচিত হচ্ছে ওনাদের বিরুদ্ধে গণহারে মামলা টুকে দেওয়া, কারণ ওনারা গত 15 বছরে বিশেষ করে সজীব ওয়াজেদ জয় মানি লন্ডারিংয়ের সাথে জড়িত ছিল। দেখেন উনি কোনো কাজ করতো না, কিছু না, উনি সরকারের কি একটা তথ্য প্রযুক্তি উপদেষ্টা না কি হিসেবে ছিল, মাসে 2 কোটি টাকা বেতন নিত। তো এইরকম করে করে হচ্ছে বহুত টাকা হচ্ছে ওনারা দেশের বাইরে পাচার করছে। কত 99 বিলিয়ন না কত ডলার না যেন কি দেখলাম, গা শিউরে ওঠার মতো অবস্থা। তো এই যদি হয় অবস্থা, আমার কথা হচ্ছে নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসছে, আমার কাছে তাদের প্রধান দাবি হচ্ছে সর্বপ্রথম শেখ হাসিনার নামে সারা বাংলাদেশে যতগুলো ছাত্র জনতা ভুক্তভোগী হয়েছে এবং যতজন ওদের ওই হাসিনার নির্দেশে যতজনকে হচ্ছে আহত এবং নিহত করা হয়েছে, হাসিনাকে প্রধান আসামি করে হচ্ছে মামলা করা উচিত এবং সেখানের এমপি কে ছিল তাদের নামে, এবং অবশ্যই শেখ হাসিনা হুকুমের আসামি, নির্দেশদাতা সে হচ্ছে প্রধান আসামি। কারণ এতে যদি মামলার সংখ্যা 1000ও হয় হোক, সমস্যা নেই, কারণ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম ইয়াই কিন্তু ছিল, দাবি কিন্তু ছিল যে শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে সমস্ত কিছু দায় স্বীকার করে নিয়ে। তো দায় যে স্বীকার করে সে তো অপরাধী, এখন অপরাধীর তো বিচার হইতেই হবে। আরও পুলিশ প্রশাসনের অবস্থা এখন খুবই খারাপ। এখন হঠাৎ করে যদি তাদেরকে আমরা বিচারের মুখোমুখি আনি, দেখা যাবে একটা বিদ্রোহ হইতে পারে, বা আমরা দেখছি দেশে অলরেডি অনেক অরাজক অবস্থা তৈরি হয়ে আছে, যদিও সেগুলো ছাত্রলীগ করতেছে, কারণ ওরা তো আসলে এগুলাই কাজ। এতদিন সরকারের মানে সরকারের সাহায্য নিয়ে ওরা হচ্ছে এই লুটপাটগুলা করছে অন্য ওয়েতে। কিন্তু এখন যেহেতু সরকার না, কিন্তু লুটপাট তো ওদের রক্তের সাথে মিশে আছে। ওই যে বলে না যে অস্ত্র জমা দিছে কিন্তু ট্রেনিং জমা দেই নাই, ওদের অবস্থা হয়ে গেছে এরকম। তো এখন ওরা বিভিন্ন জায়গায় ডাকাতি মাকাতি করতেছে, ধরা টরা পড়তেছে। এখন এরা যদি দেশের শাসনে মানে ক্ষমতায় আবার আসে, মানে আমি জানি না আমাদের দেশের আসলে কি অবস্থা হবে। আমি আল্লাহর কাছে শুধু এটাই বলি যে আল্লাহ, আগামী 50 বছরও মানে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় পুরোপুরি, একেবারে মানে নির্মূল হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর নাইলে অন্ততপক্ষে আগামী 60, 70, 80, 90, 100 বছরও যাতে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে না পারে। কারণ তাইলে আমাদের এই যে মানুষগুলোর যে কি হবে, আমি এটা চিন্তা করতেই আমার ওই ওবায়দুল কাদেরের মতো গা শিউরে উঠছে।